তো গাইস, আজকেও বেরিয়ে গেলাম আর একটা কাজে, দিদির সঙ্গে চলে যাচ্ছি আমরা সাজানোর উদ্দেশ্যে। তো চলো সাজাতে চলে যাই। তো তোমরা ভিডিওটার সঙ্গে থেকো, দেখতে থাকো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও তোমরা। ওকে, আর আমরা এখন আমি এখন বেরিয়ে পড়েছি, দিদিকে গিয়ে তারপরে ফোন করবো, তারপর দিদি আসবে, তারপর আমরা একসঙ্গে হবো। যাই হোক, যথারীতি আমি চলেও এসেছি, আর এসে দেখছি দিদি চলে এসছে আর আমিও চলে এসেছি।
ফটোগ্রাফি দাঁড়িয়ে থাকবে। আমাকে একটু তোলো, দেখাও যে আমরা কত কষ্ট করে মেকআপ আর্টিস্টরা কত কষ্ট করে কাজ করতে যায়। তাদের এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে পুরো ভিজে গেছে, পুরো জামা ভেজা, জামা ভেজা, ব্যাগ ভেজা, বৃষ্টির মধ্যে আমরা ভিজে ভিজে কাজে যেতে হচ্ছে আমাদের। আমাদের অনেক কষ্ট করতে হয়, এমনি এমনি আমাদের কেউ টাকা দেয় না।
মুষলধারে বৃষ্টি পড়ছে।
আর আমার অ্যাসিস্ট্যান্ট আমার এমন ছাতা ধরেছে যাতে আমি আরো উল্টো ভিজে যাই। এই সাইডটা পুরো ভিজে গেছি আমি। খারাপ
এটা তো দেবোই আমি।
দেখতেই পাচ্ছি চক্করে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এই দেখো
এটা দেখো, এইটা দেখো, এইটা দেখো।
পুরো ভিজা।
কেউ টিচারদের কথা শুনবে না, কিছু কিছু স্টুডেন্টদের কথাও শুনতে হয়। কি চুলের অবস্থা হয়েছে। কি আজকে অবস্থাটা আমাদের কাকচান। কি হচ্ছে এটা?
পেপার কাগজ জুতোর মধ্যে ভরছি, ভিজে স্নান হয়ে গেছে, মরে যাবো না হলে নিউমোনিয়া হয়ে গেছে।
সত্যি তাই।
ইনস্ট্যান্ট বুদ্ধি,
হ্যাঁ,
ইনস্ট্যান্ট এই বুদ্ধিগুলো রাখতে হবে।
খবরের কাগজ লোকের কাছে চেয়ে আর ইয়েও করে জুতোর মধ্যে ভরছে। এই যে আমিও রেখে দিয়েছি, ভরবো। হয়ে গেল।
আছে। রাস্তা জ্যাম।
বাড়িতে কখন আসবে? বললো তো বাড়ি নিতে পারি। খুব বাজে জিনিস এগুলো।
এটা কি ছিঁড়ছো?
পলাশ ফুল,
হেভি ফুলগুলো।
পলাশ ফুলের গাছের থেকে পলাশ ফুল ভেঙে পড়েছে।
হ্যাঁ, এই যে এখানেও আছে, ও দিদি এখানেও আছে, এই যে
আর লাগবে না, অনেক নিয়ে নিয়েছি। কত বড় বড় দেখো।
একদম। হয়তো আমি দুটো নেবো। ফুল হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা? গাছটা খালি দেখো। আর আমরা রয়েছি এখন গড়িয়ার দিকে, দিদিও ভিডিও করছে আর আমি ওখানে ভিডিও করছি। দেখো কত পলাশ ফুল, গাছটা ভর্তি পলাশ ফুল। ডালপুরি, আমরা এখন ডালপুরি খাবো।
এক প্লেট কত? দু প্লেটই দিয়ে দাও, দু প্লেটই দিয়ে দাও। আমাকে তুমি এখান থেকে বালির বাসগুলো যায় না? হ্যাঁ, আমরা ভুলভাবে মেট্রো করে এসেছি।
আমরা এখন খাবো, খেয়ে দিয়ে যাবো। খোলা খোলা
কপালে থাকলে যা হয়। ওখান থেকে নেমেই আমরা বৃষ্টিতে এত ভিজে গেছি।
খোলা খোলা কচুরি, ডালপুরি, ডালপুরি খাবে কেউ চলে এসো।
হ্যাঁ,
তো দম শেষ, তাই না?
হ্যাঁ গো,
দম শেষ।
খুব খারাপ অবস্থা।
কোনটা এখনো বলেনি, কোথায় গিয়ে আমরা পৌঁছাবো তাও জানি না।
হ্যাঁ, আমি চলে এসেছি।
আমরা এখন চলে এসেছি অলরেডি। দেখো
একটু এগিয়ে নিন, ও উঠবে।
কিন্তু আমাদের হালাত খুব খারাপ।
হাঁটছে। আমাকে একটা ভিডিও করো, হ্যাঁ, খুব ভালো করে।
ওই জিতু ওখানে খাবে, কখনো খাবে, তোমরা এখানে
কখনো ঘরে।
আমার ঘরে কে
এখানে সাজাগুজি করো।
আর আরেকটা রুম কবে দেবে? আজকেই দেবে? তাহলে সেখানেই তো আমরা চলে যেতে পারতাম, ওরা তাহলে শুয়ে রেস্ট নিতে পারতো।
আরে কোনো দরকার নাই, আমার ঘরে আমি ঘুমাবো দরকার নাই, আমি খেলা দেখবো, আমি
ওরাও পাপনের ঘরে গিয়ে রেস্ট
চলো আমিও খেলা দেখি।
খেলা দেখবো।
কার খেলা আছে?
ইন্ডিয়া।
বাইরের দৃশ্যটা দেখো কত সুন্দর, আর দেখতে পাচ্ছ চারিদিকে দৃশ্যটা অসাধারণ। আর দেখতে পাচ্ছ সাদা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছি এখান দিয়ে, তো এটা হলো রচনা ব্যানার্জি থাকে আর রাজ শুভশ্রী থাকে।
আমি তো যাইনি, কটায় শুরু হয়েছে? কালকে শুয়েইছি সাড়ে বারোটা একটা।
আমাদের আমরা জানি এখানে, মানে আমরা এখানে কাজ করতে এসেছি, যারা রয়েছে তারাই বলছিল। তো দেখো আমরা কাজ শুরু করি।
না, তুমি কে যেন হয় বললে রিচার বিয়ে?
আমার সেজো মামার নাতনি, সেজো মামার মেয়ের মেয়ে।
সেজো মামার।
দেখি
এটা তুলবো, এটা এটা তুলবো।
দাঁড়াও, স্টাইল ভাবে দাঁড়াবে তো। কি বলো?
এইটে।
ওরা তো নয় বললো যে। তোমাদের কাঁচি টাকা ওই
এই তো। আইব্রোজ দিতে হবে না।
উপরে তাকাও। কাজল করবে চোখে?
হুম, কাজল, লাইনার আর ইয়ে দিয়ে দাও, কিন্তু ইয়ে দিও না, মানে।
দেখে নাও,
এত ভারী কেন?
তাকাও,
মেট্রোতে এসছি, কিন্তু আমাদের ওই ইয়েতে নামিয়েছে তোমার
হেভি লাগছে। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আমার তো বেশ ভালোই লেগেছে।
গড়িয়া, গড়িয়াতে এসে আবার ওখান থেকে আবার অটোতে ধরতে হলো, মানে।
আমাদের কাজ কমপ্লিট, তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, বাড়ির দিকে রওনা দেবো। তো সেই কারণে আমরা বেরিয়ে যাচ্ছি। অনেক রাত হয়ে গেছে, আমাদের যেতে যেতে কত টাইম লাগবে আমরা জানি না, বাট আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো গাইস বাইরের ডেকোরেশনটা খুব সুন্দর করেছে, করার পরেই আমরা বাস পেয়ে গেছি সঙ্গে সঙ্গে। তো আমরা বাসে উঠে বাড়ির দিকে রওনা দিচ্ছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তো শেয়ার করে দিও। Tata, bye bye.